নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপি হলো কাঁচা আমের নাড়ু। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা নাড়ুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আমের মরশুম থাকতে থাকতে কাঁচা আমের এইরকম নাড়ু তৈরি করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। সারা বছর কিন্তু কাঁচা আমের স্বাদ আপনারা তাহলে পাবেন। তবে চলুন রেসিপিটা কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। আমগুলোকে প্রথমে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। আমগুলোকে খোসাটাকে ছাড়িয়ে তারপর ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁচা আমের থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি দেখুন। এখন একই রকমভাবে আমি বাকি সমস্ত আমগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে জলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আপনাদের ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত কাঁচা আমগুলোকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন ওপর থেকে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে কাঁচা আমগুলোকে আমাদের ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে আমি জলের মধ্যে লবণ দিয়ে আমগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এখন আমগুলোকে জলের থেকে তুলে নেওয়ার পরে আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। আমটাকে ধরে আপনাদের ঠিক এইরকমভাবে লম্বালম্বি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। লম্বালম্বিভাবে আমটাকে যদি আপনারা গ্রেট করে নেন তাহলে আমের কুচিগুলো ঠিক এইরকমভাবে লম্বালম্বিভাবে পড়বে। আর যদি আপনারা অনবরত ঘষতে থাকেন তাহলে আমরা যেই রকমভাবে আম মাখা খাই সেই রকমভাবে কিন্তু আমটা গ্রেট হবে। দেখুন বন্ধুরা, এইরকমভাবে ঝুড়ি ঝুড়ি মতন করেই কিন্তু আপনাদের আমটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। সমস্ত আমগুলোকে আমি ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমের থেকে আমি যে রসটা ছিল সেই রসটাকে হাতের সাহায্যে চেপে বের করে নিচ্ছি। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার ভেতরে আমের এই রসটাকে চিপে এখন আমি রেখে দেব। একই রকমভাবে আমি সম্পূর্ণ আমের কুচির থেকে আমের রসটাকে বার করে নিচ্ছি। সম্পূর্ণ আমের কুচির থেকে আমের রসটাকে আমি বার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 কাপ মতন চিনি আর দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে চটকে আপনাদের মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আমি এখানে দেখুন ভালোভাবে আমটাকে চটকে নিয়েছি। সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে সামান্য পরিমাণে মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি যেই মশলাটা এই রেসিপির জন্য তৈরি করব তার জন্য এখানে নিয়ে নিয়েছি ধনে, দিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জিরে, আর নিয়ে নিচ্ছি অল্প সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এখন শুকনো খোলায় সমস্ত মশলাগুলোকে আমাদের ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সমস্ত মশলাগুলোকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে শুকনো খোলায় মশলাগুলোকে আমি নেড়েচেড়ে বেশ কিছুটা সময় ভেজে নেব। মশলাটাকে খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, হালকা একটু ব্রাউন হয়ে গেলেই আপনাদের কড়াই থেকে তুলে নিতে হবে। ভেজে নেওয়া মশলাটাকে আমি একটা প্লেটের উপরে তুলে নিচ্ছি। আর এখন যে কড়াইটা গ্যাসের উপরে চাপানো ছিল তার মধ্যে আমরা আমের নাড়ুটা তৈরি করার জন্য যে মিশ্রণটা তৈরি করেছি আমের, সেইটাকে কড়াইতে আমি দিয়ে দেব। বন্ধুরা, কোনো রকম তেল ছাড়া কিন্তু এই নাড়ুটা তৈরি করা যাবে। আমি এখানে কোনো রকম তেল দিইনি, কড়াইটা গরম থাকা অবস্থায় কিন্তু নাড়ুটা তৈরি করার জন্য আমটাকে ঢেলে দিয়েছি। এখন আমটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে দেখবেন একদম ঠিক শুকনো শুকনো হয়ে গেছে। তখন আমি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর আমরা যেই মশলাটা শুকনো খোলায় ভেজে তৈরি করে নিয়েছিলাম সেই শুকনো খোলায় ভেজে নেওয়া মশলাটাকে আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। মশলার সাথে ভালোভাবে এখন আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এইরকমভাবে শুকিয়ে যখন যাবে তখন আপনারা বুঝবেন নাড়ু তৈরির জন্য একেবারে রেডি। এইরকমভাবে মন্ডের মতন করে আপনাদের তৈরি করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে হাতে সামান্য পরিমাণে তেল মেখে আমি আমের নাড়ুগুলোকে তৈরি করে নেব। দেখুন, হাতে অবশ্যই আপনারা তেল মেখে নেবেন। তেল মেখে নেওয়ার পর এইরকম অল্প অল্প করে নিয়ে হাতের তালুর ওপরে রেখে আস্তে আস্তে গোল করে নিতে হবে। একটা নাড়ু আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে আপনারা দেখতেই পারছেন। কাঁচা আম থাকতে থাকতে কাঁচা আমের এইরকম টক ঝাল মিষ্টি স্বাদের নাড়ু আপনারা তৈরি করে সারা বছরের জন্য কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হবে না। আর কাঁচা আমের মরশুম চলে যাওয়ার পরে কিন্তু আপনারা কাঁচা আমের এই নাড়ুটা যদি বাড়িতে তৈরি করা থাকে, কাঁচা আমের স্বাদ আপনারা সারা বছর নিতে পারবেন। সমস্ত নাড়ুগুলোকে আমি তৈরি করে নিয়েছি, একই রকমভাবে আমি বাকি আর নাড়ুগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।